আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, ফালাম্মা, তারা দুইজন আসলামা আত্মসমর্পণ করলেন, আমি আল্লাহর দরবারে ঝুঁকে গেলেন, কুরবানি করার ইচ্ছা পোষণ করলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দুইজন আমি আল্লাহর দরবারে আত্মসমর্পণ করলেন, লিল জাবিন, এবং ইসমাইল আলাইহিস সালামকে শুইয়ে দিলেন। এবং ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম, তখন আসমান থেকে একটি ডাক আসলেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া, তুমি স্বপ্নকে সত্য করেছ, এবং ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবে আমি সৎকর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সময় হযরতে ইসমাইল আলাইহিস সালামকে শুইয়ে দিলেন। এখন এই মুহূর্ত চাকু নিয়ে, ছুরি নিয়ে গলাতে তিনি দিলেন, দেওয়ার সাথে সাথে কোনোভাবে গলা কাটা যায় না। ইসমাইল আলাইহিস সালামের কোন রকমের গলা কাটা যাচ্ছিল না। সাথে সাথে তিনি দ্বিতীয়বার চেষ্টা করেছিলেন, চেষ্টা করার পর তবুও কাটা যাচ্ছিল না। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালামের রাগ এসে গিয়েছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম চাকু অন্যদিকে ফেলে দিলেন। ফেলে দেওয়ার সাথে সাথে ছুরি চাকুটা গিয়ে পড়লো একটি প্রস্তর খণ্ডের মধ্যে। পড়ার সাথে সাথে ওই পাথর দুই খণ্ড হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, "কিরে, আমার সন্তানের গলা কাটতেছে না, আর ওই ছুরি পাথরে গিয়ে পাথর দুই ভাগ হয়ে গেল, হাকিকত তো বুঝতেছি না।" তখন ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, "হে আমার বাবা, আপনি শুনুন, আমার গলা কাটা যাবে না।" যখন ঝুঁকে গেলেন, এইমাত্র কিন্তু কাটা যাবে। তখন নভোমণ্ডল, ভূমণ্ডল, আলমে মালাকুত, আলমে জাবারুত, ইসমাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম, সমস্ত কুল মাখলুকাতের চতুষ্পদ জন্তু আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, "ইরহাম হাযা শাইখাল কাবীরা ওয়া আফিদা হাযা তাফলিস সগীরা।" জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু কুরবানি হয়ে যেত, গোটা কায়নাত, গোটা আল্লাহর সৃষ্টি, ফেরেশতা সহ ধরে সমস্ত আল্লাহর কায়নাতের ফেরেশতা, চতুষ্পদ জন্তু, সমস্ত প্রাণী, সমস্ত জীব আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ, এই মুহূর্ত ইসমাইল আলাইহিস সালামকে জবাই করে দিবে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি তাড়াতাড়ি দয়া করুন, ইরহাম, দয়া করুন, হাযা শাইখাল কাবীর, ওই বৃদ্ধ লোককে আপনি দয়া করুন। লোকে বলতেছে, গোটা কায়নাত আল্লাহকে ফরিয়াদ করে বলতেছে, ওয়া আফিদা, আপনি আল্লাহ ইসমাইলকে ফিদা করে দিয়েন না। হাযা তাফলি সগীর, ওই তফলি মানে বাচ্চা, সগীর মানে ছোট বাচ্চাকে বাঁচান, আপনি দয়া করুন ওই বৃদ্ধকে আল্লাহ। সাথে সাথে আল্লাহ ফরিয়াদ কবুল করলো। ফরিয়াদ কবুল করার আরেকটি কারণ আছে, কিতাবে আসতেছে, ইসমাইল আলাইহিস সালামের ললাটের মধ্যে নূরে মুহাম্মাদি রয়েছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সাথে সাথে এই ফরিয়াদ যখন কুল মাখলুকাত করেছিলেন, আল্লাহর কুদরতের জোশ এসে গিয়েছিল। হাতে থাকা অবস্থায়, হে জিব্রাইল, তাড়াতাড়ি চলে যাও, তুমি গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে থামিয়ে দাও, তুমি জান্নাত থেকে দুম্বা নিয়ে ইসমাইল আলাইহিস সালামের জায়গার মধ্যে শুইয়ে দাও। তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে ডাক দিলেন। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই তাসবিহ, তাকবীর, তাশরিক তখন থেকে এটি তিনজনের শাখসিয়তের মাধ্যমে হয়েছিলেন। পেয়ারা হাজিরিন।
যে সময় ইসমাইল আলাইহিস সালামের স্থানে দুম্বা এনে দিয়েছিলেন জান্নাত থেকে, তখন দুইটি জামা নিয়ে এসেছিলেন জান্নাত থেকে। একটি হচ্ছে জবিহুল্লাহর জামা ইসমাইলকে পরিয়ে দিলেন, একটি হচ্ছে খলিলিয়তের জামা ইব্রাহিম আলাইহিস সালামকে পরিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। চোখ খোলার পর দেখতেছে জান্নাতে একটা দুম্বা এসে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখতেছে ওনার সন্তান মুচকি হাসতেছে, দুজনের গায়ে নুরানি জামা। তখন সে দুম্বা, কিতাব আসতেছে, মানুষ খেতে পারেনি, কিন্তু মানুষ খেতে চেয়েছিল। জান্নাতি দুম্বা তো আগুনে পাকাতে পারবে না, পাকার জন্য আগুন দরকার, কাঁচা তো খাওয়া অসম্ভব। তো গোটা কায়নাতের কুল মাখলুকাতের পশু চতুষ্পদ জন্তু ওই জান্নাতি দুম্বার গোশত খেয়েছেন, মানুষ খেতে পারে নাই। মানুষ অনেক চেষ্টা করেছিলেন, আগুনে ডেকসিতে দিয়েছিলেন, পুড়িয়ে চেয়েছিলেন, কিন্তু কোন রকম পুড়ে না জান্নাতি দুম্বা। জোরে বলুন না সুবহানাল্লাহ।